যে কোনো কাজ সময়েরটা সময়ে করে নেওয়া ভালো। যদি মনে করি যে থাক আজ করব না, কাল করে নেব ঠিকই, তবে সেটা আর হয়ে ওঠে না। নতুন একটি দিনের সুন্দর একটি সকালে শুরু করছি আজকের ভিডিওটি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আগে সকালে উঠে হাত মুখ ধুয়ে বেশ খানিকটা জল খেয়ে নিতাম, তবে এখন আর শুধু জল খেতে পারি না, ওই সঙ্গে দুটো বিস্কুট খেতে হয়। সেই বিস্কুট জল খেয়ে বসিয়ে দিয়েছি রান্না। আসলে দাদা আজ বাড়িতে নেই, ওই জন্যই মা বলল তোদের রান্নাটা করে নে, আমি খানিকক্ষণ পরে নিজের জন্য কিছু একটা করে নেব। আমি এদিকে রান্না করছি আর মা এদিকে কাপড় কাটছে। ওই যে ভিডিওর শুরুতেই বললাম, যখনকার কাজ তখন করে ফেলাই ভালো। ঠিক সেরকমভাবেই বেশ কিছু সেলাই জমে গেছে ঘরে, ওই সেলাই করব করব বলে আর করা হয় না। আর এই যে দেখো দাদার কাজ, এক কিলো ভুট্টার পাঁপড় নিয়ে এসছে। না হয় ভালোবাসে ঠিক আছে, তাই বলে এক কিলো? এগুলো ঘরে থাকতে থাকতে অনেক সময় নষ্টও হয়ে যায়। অল্প করে আনলে খাওয়া হয়ে গেলে আবার আনা যায়, তা নয়, ওকে যা আনতে বলা হবে সে একবারে ধরে নিয়ে আসবে। ডালটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। অনেক সময় দেখি মসুর ডাল কড়াইতে খুব একটা গলতে চায় না, তবে প্রেশার কুকারে দিলে তা ঠিকই গলে যায়। ডালটা নামিয়ে নিয়েছি, এবারে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। পাঁপড় ভাজার পরে ওই তেলের ওপরে ডালটা ফোড়ন দিয়ে দেবো। ওই দুজনের রান্না, তাই বেশি কিছু আর করছি না, ডাল পাঁপড় ভাজা। আর দুপুরে মা রান্না করবে, তখন নিশ্চয়ই কিছু একটা করবে, ওই জন্যই এখন আর বেশি কিছু রান্না বান্না করছি না। শুকনো লঙ্কা নেই আজকে ঘরে, নইলে মুসুর ডালে পেঁয়াজ শুকনো লঙ্কা ফোড়ন দিলে আমার বেশ ভালোই লাগে, তাই শুধু পেঁয়াজ দিয়ে দিলাম। আমি আবার ডালে ওই জিরে বলো কালো জিরে বলো খুব একটা দিই না। মসুর ডাল খুব কম হয় বাড়িতে, আসলে সবসময় তো মাই রান্না বান্না বেশি করে, ওই জন্য আমাদের আর মসুর ডাল খাওয়া হয় না। আর এই ভুট্টার পাঁপড়গুলোর উপরে খানিকটা নুন ছড়িয়ে দিলে খেতে বেশ ভালোই লাগে, তবে আমার খুব একটা ভালো লাগে না। যদি নুনের পরিবর্তে একটু চাট মশলা দেওয়া যায় তাহলেও খেতে বেশ ভালো হয়। কয়েকদিন হলো ঘরের কাজ আবার শুরু করা হয়েছে, তোমাদেরকে একটু ঘুরে দেখাই কত দূর কী করা হলো। প্রথমত সিঁড়ির কাজ করা হয়েছে। এই ঘরে ওঠানামাটা যেহেতু একটু বেশি, রান্নার জায়গাটা রয়েছে এখানে, ওই জন্য সিঁড়ি না থাকার কারণে ভীষণ অসুবিধে হয়ে যেত, মায়ের তো আরোই অসুবিধে, ওই জন্য সিঁড়িটাই করা হয়েছে আগে। আর এখানে এটা রয়েছে বারান্দার রুম। বারান্দা রুম হিসেবেও বেশ বড়সড় হয়েছে ঘরটা।
যদিও ঘরগুলো যখন ফাঁকা ওই সময় বেশ বড়ই লাগে, পরে যখন জিনিসপত্র গোছানো হয় ওই সময় যেন জায়গা আর খুঁজে পাওয়া যায় না। আর এই দিকে একটা রুম কমপ্লিট করা হবে, এই দুটো রুমের কাজই আপাতত চলছে। আর যেখানে রান্না করা হয় ওটাকে এখন আর কিছু করা হবে না, একসঙ্গে তো সবটা করা সম্ভব নয়, ওই আস্তে ধীরে করতে হবে। এখন ইচ্ছে রয়েছে এই দুটো রুমে যতদূর কাজ এগিয়ে নেওয়া যায়। এই রুমটাতে দুদিকে দুটো জানলা করা হয়েছে, একটা ওই পশ্চিম দিকে আরেকটা দক্ষিণ দিকে। সন্ধেবেলা হঠাৎই মনটা যেন বলে উঠল কিছু খাওয়া যাক, সেই রকমভাবেই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। ঘরে রয়েছে ফুলকপি আর চালের গুঁড়োও রয়েছে, ওই জন্য ফুলকপির পকোড়া করার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। নুন হলুদের সাথে চালের গুঁড়োর মধ্যে একটু বেশি পরিমাণে লঙ্কার গুঁড়োও দিয়েছি, একটু ঝাল ঝাল করে করব। শীতের সন্ধেগুলো ঠিক যেন এরকমই হয়, সন্ধে হলেই মনে হয় যেন কোনো ভাজাভুজি খাই, খেতেও বেশ ভালোই লাগে। এখানে ফুলকপির সঙ্গে কিছু আলুও কেটে নিয়েছি। এরকমভাবে আলুর বড়া কখনো করিনি জানো তো, আজকে করে দেখা যাক খেতে কেমন হয়। তবে শুধু আমার জন্য করিনি, সকলের জন্যই রেডি করে নিয়েছি। কিছুটা এখন ভেজে নেব আর কিছুটা পরে ভাত খাওয়ার সময় ভেজে দেবো, কারণ এখন ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, আর এই সমস্ত জিনিসগুলো ঠান্ডা খেতে একদমই ভালো লাগে না। প্রত্যেক বছরই শীতের এই সময়টায় মাঝে মধ্যেই আমি এরকম ফুলকপির বড়া করি। মাঝে মধ্যে একদম ছোট ছোট করে কেটে তার মধ্যে চালের গুঁড়ো মাখিয়েও করি, সেটাও খেতে বেশ ভালোই লাগে। তবে আজকে আমার ইচ্ছে রয়েছে আলুর বড়াটা খেয়ে দেখব সেটা খেতে কেমন লাগে। সঙ্গে একটু কেচাপ নিয়ে নিলাম। চলো টেস্ট করে দেখা যাক আলুর বড়াটা খেতে কেমন হয়েছে। বেশ ভালোই হয়েছে খেতে, চাইলে মাঝে মধ্যে এরকম করে খাওয়াই যায়। খাওয়া দাওয়া অনেক হয়ে গেছে, এবারে কাজের জোর লাগাতে হবে। সেই পুজোর সময় যে শাড়িগুলো নেওয়া হয়েছিল, মাসিও নিয়েছিল আমাদের সঙ্গে, সেই একটা ব্লাউজও এখনও হাত দেওয়া হয়নি, মাসিও দিয়ে গেছিলো তখনই, তো আর বানানো হয়নি। তাই ভাবছি এখন একে একে সমস্ত কাজগুলো করে ফেলবো। হঠাৎ যখন কোনো অনুষ্ঠান লেগে যায় তখন যেন রাত দিন কাজ করতে হয়, কারণ ওই সময় পড়ি আর না পড়ি সমস্ত জিনিস রেডি রাখতে হবে। তাই ঠিক করেছি এই দু তিন দিনের মধ্যে সমস্ত কাজগুলো একদম গুছিয়ে ফেলবো। আজকে এটাকে কমপ্লিট করেই ঘুমাবো। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওর সাথে।